গাজামুখী ফ্লোটিলা যাত্রা বিশ্ববাসীকে আরও সচেতন করবে এবং Bangladesh থেকেও এর পূর্ণ সমর্থন জানানো উচিত বলে মনে করেন মানবাধিকার কর্মী ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। এদিকে ফ্লোটিলার যাত্রায় বাধা দেওয়ার নিন্দা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
ফিলিস্তিনের গাজা অভিমুখে যাত্রা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সবকটি নৌযান আটকানোর ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। Bangladesh থেকে এই যাত্রায় অংশ নেন ড্রিকের ব্যবস্থাপনা পরিচালক আলোকচিত্রী শহীদুল আলম।
ঝড়ের আগে যেতে চেষ্টা করি। তবে আরেকটা ব্যাপারও ছিল, কারণ আমরা পরে জানতে পারি আমাদের সবচেয়ে সামনে যেই ফ্লোটিলা আলমা, তার উপরে ইসরায়েলি জলদস্যুরা হামলা শুরু করে।
ঘন্টায় ঘন্টায় আপডেট জানাচ্ছেন তিনি।
আমরা এই উত্তপ্ত সাগরের মধ্যে যত দ্রুত চেষ্টা করছি এগিয়ে যেতে। আমরা
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক এবং মানবাধিকার কর্মীরা বলছেন, শুধু Bangladesh নয়, গাজায় যা চলছে তার জন্য পুরো বিশ্বই ক্ষুব্ধ।
সাধারণ নাগরিকরা যেটা প্রতিবাদ করছে তা না, রাষ্ট্ররাও, পৃথিবীর প্রতিটা রাষ্ট্র এটার প্রতিবাদ করছে। সেখানে আমরা দেখছি যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ও এটার প্রতিবাদ জানিয়েছে
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং সেটাই আমরা সবসময় প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়েছি ইসরায়েলে, এবং এই জেনোসাইডের বিরুদ্ধে আমাদের খুব সুস্পষ্ট একটা স্ট্যান্ডও ছিল। সো সেটারই একটা, এটা আমি বলবো স্টেটমেন্টটা বহিঃপ্রকাশ।
আমাদের রাষ্ট্র, সরকার এবং সচেতন জনগণ কিন্তু প্যালেস্টিনিয়ানদের পক্ষে কথা বলেছে। সুমুদ ফ্লোটিলা যে ইসরায়েলিরা ইন্টারসেপ্ট করেছে, এটা আসলে আন্তর্জাতিক সব ধরনের আইন লঙ্ঘন করা। কেন ওখানে ত্রাণ নিয়ে যাওয়ার জন্যে ওনারা গেছেন, আরেকটা হলো সচেতনতা বাড়াবার জন্যে। তো Bangladesh এর সচেতনতার জন্যে এবং আমাদের জনমতের তো আসলে আছেই গাজার পক্ষে, মানে গাজার ন্যায় বিচারের পক্ষে। তো এই কাজটা করতে থাকতে হবে যতদিন না ইসরায়েলিরা তাদের জেনোসাইড বন্ধ করে।
এদিকে নৌযান আটকে দেয় আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে Bangladesh. Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.